আসসালামু আলাইকুম প্রিয় ইসলামী ভাই বোনেরা, আমরা আবার চলে আসলাম আপনাদেরকে আরবি শিক্ষা দেওয়ার জন্য। তো আমরা আজকে কায়দার দ্বিতীয় পৃষ্ঠা পড়ব, যে পৃষ্ঠাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমরা কিছু কথা শুনে নিই যে আমরা আরবিটা শিখতেছি সেটা আমাদের জন্য কি লাভ হবে। আমরা যারা আরবি শিখতেছি আমরা সকলেই জানি যে আরবি একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। পাশাপাশি আমরা যারা আরবি শিখতেছি সকলেই জানি যে কবরের ভাষা হচ্ছে আরবি, আল্লাহ তাআলার ভাষা হচ্ছে আরবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হচ্ছে আরবি। সেজন্য আমরা শিখতেছি আরবি। আমরা আশা কামনা করি যে আল্লাহ পাক এই আরবি শিক্ষাকে উসিলা করে আর যা শিখবো তা আমল করতে পারি, যেন আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দেয় এবং এই আমল করাকে উসিলা করে এবং এই কোরআন শিক্ষাকে উসিলা করে আমাদেরকে যেন আল্লাহ পাক পরকালে মুক্তির একটা ব্যবস্থা করে। আমরা আল্লাহ তাআলার কাছে সে আশা কামনা করব। তো আমরা যে বিষয়গুলো পড়তেছি একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করব, কারণ আমরা যারা পড়তেছি সকলেই হয়তো এখন বয়স হয়ে গেছে, অনেকের বয়স বিশ হয়ে গেছে বা পঁচিশ হয়ে গেছে, কলেজে পড়তেছি, ভার্সিটি পড়তেছি, বা আমাদের অনেকের বয়সটা অনেক বেশি হয়ে গেছে। সেজন্য আমরা কোনো ইমাম সাহেবের কাছে বা কোনো মসজিদে গিয়ে শিখতে পারতেছি না। আর যেহেতু এই প্ল্যাটফর্মে বা ইউটিউবের মাধ্যমে আমরা শিখতে পারতেছি, শেখার একটা সুযোগ রয়েছে, সেজন্য আমি আশা করব যারা ফেসবুক থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখার চেষ্টা করবেন, তাহলে শিখতে পারবেন। এবং আপনারা চেষ্টা করবেন আপনাদের যে বন্ধু রয়েছে বা আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা আরবি পড়তে পারে না, যাদের একটু সমস্যা, তাদেরকে এগুলো ভিডিওগুলো শেয়ার করবেন, তারা যাতে শিখতে পারে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। এখন চলুন আমরা আমাদের পড়া শুরু করি। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি খেয়াল করি এই লাইনে যে হরফগুলো রয়েছে সেগুলো আমরা প্রথম পেজে যেভাবে পড়ছিলাম সেভাবেই রয়েছে, আলিফ বাতার পৃষ্ঠার মধ্যে যেভাবে আছে সেভাবেই রাখা আছে। কিন্তু আমরা এরপরে যদি খেয়াল করি এর পরের হরফগুলো হচ্ছে ভিন্ন। যেমন এটা ভা, এটাও কিন্তু ভা, কিন্তু তার রূপটা অন্যরকম। এই যে বা, এটাও ভা, কিন্তু তার চেহারা বা তার যে আকার আকৃতি সেটা অন্যরকম। কেন? আমরা পৃথিবীতে দেখতে পাই অনেক মানুষের নাম, বা একটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি, যেমন কারো নাম রামিম, কিন্তু এই রামিম নামের মানুষ আরও অনেক রয়েছে, কিন্তু তাদের চেহারা একরকম না, কিন্তু নাম একরকম। সেজন্য আপনাদের অনেকের আত্মীয়ের মধ্যে অনেক নাম আছে যেগুলো নাম নাম কাছাকাছি, এক জাতের নাম, বা কেউ নাম আব্দুর রহমান, তার চাচাতো ভাই বা মামাতো ভাইয়ের নাম আব্দুর রহমান, কিন্তু তাদের চেহারা একরকম না, আলাদা আলাদা। ঠিক এরেখা এখানে দেখতেছেন বা, এ বা আর এ বা দুটোটা একরকম না, আলাদা, কিন্তু নাম একই রকম। সেজন্য আমাদের খেয়াল করতে হবে তার প্রত্যেকটা রূপ আমাদেরকে ভালো করে চিনতে হবে। ঠিক আছে, আমরা যদি খেয়াল করি এখানে দেখেন ওই যে বা, এটা কিন্তু পরিপূর্ণ, এটা পরিপূর্ণ দেওয়া আছে, এবং পরেরটা যদি খেয়াল করি, এখানে অর্ধেকটা করা, অর্ধেক করা আছে, মানে মাঝখান থেকে অর্ধেকটা বাদ হয়ে গেছে, আবার অর্ধেকটা এখানে আছে, নিচে একটা ফোঁটা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বার নিচে একটা ফোঁটা থাকবে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। বার নিচে একমাত্র বার নিচেই একটা ফোঁটা থাকে, আর কোনো হরফের নিচে ফোঁটা না, একমাত্র বার নিচে একটা ফোঁটা থাকবে, অন্য কোনো হরফের নিচে একটা ফোঁটা থাকবে না, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আর ওই যে দেখছেন এটাও কিন্তু বা। তারপরে আপনি যদি খেয়াল করি ওই যে নুন, নুনের কিন্তু দেখতে একরকম, নুনের কিন্তু উপরে ফোঁটা থাকবে, এটা আমাদের মনে রাখতে হবে। নুনের উপরে ফোঁটা থাকবে আর বার নিচে ফোঁটা থাকবে। আর বাকি যে হরফগুলো আছে প্রত্যেকটা হরফ সেম। যে আমরা যদি খেয়াল করি শিন, শিনের উপরে তিনটা ফোঁটা রয়েছে এবং সিনের উপরে কোনো ফোঁটা নাই। সেজন্য আমাদেরকে খেয়াল করতে হবে অক্ষরের উপরে কোনটার উপরে ফোঁটা আছে এবং কোনটার উপরে ফোঁটা নাই। পাশাপাশি অক্ষরের যে আকার আকৃতি রয়েছে এবং তাদের যে চেহারাটা রয়েছে বা ফেসটা রয়েছে, সেই ফেস আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, চেষ্টা করতে হবে। এটা এখানে যে হরফগুলো রয়েছে প্রত্যেকটা হরফ আমাদের মাথার ভিতরে ঢুকে রাখতে হবে। সেজন্য সকলে চেষ্টা করবেন এগুলো পড়বেন, না পড়লে হবে না, একটু সময় নিয়ে একটু চেষ্টা করবেন। আমি আশা করি আপনারা যদি সময় নিয়ে একটু পড়েন তাহলে পড়তে পারবেন। কীভাবে পড়বেন আমি বলে দিতেছি, সকলে একটু মনোযোগ দিয়ে শুনুন। এটার নাম হচ্ছে বা, এটার নামও বা। তা আমরা পড়বো বা বা বা। তারপরে সদ সদ সদ, তা তা তা, দ দ দদ, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, ও জিম জিম জিম, কুফ কুফ কুফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা হা হা। এই যে হরফগুলো রয়েছে এগুলো যদি আমরা একটু ভালো করে পড়ি তাহলে আমি আশা করি সকলেই পড়তে পারবেন। এগুলো হচ্ছে মেন, আমরা বানান বা রিডিং পড়ার জন্য এগুলো আমাদেরকে চিনতেই হবে বাধ্যতামূলক। এই হরফের যে এক একটা রূপ রয়েছে প্রত্যেকটা রূপ আমাদেরকে ভালো করে চিনতে হবে। আল্লাহ পাক সকলকে চেনার তৌফিক দান করুক, আমিন।